দর্শকদের আবার আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি Kazi taposh বলছিলাম। আজ আমরা কথা বলবো ফ্রান্সের সম্প্রতি সংগঠিত যে নির্বাচনটা হয়ে গেল, এই নির্বাচন নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। গত সাত জুলাই ফ্রান্সে নতুন একটা পার্লামেন্ট নির্বাচন হয়ে গেল। প্রেসিডেন্ট এমানুয়েল macron স্ন্যাপ পোলের আয়োজন করে। তার জনপ্রিয়তা কমছে এরকম একটা ধারণা থেকে, কারণ তিনি দেখছিলেন যে কট্টর ডানপন্থী ন্যাশনাল র্যালির কাছে তিনি বেশ কয়েকটা আসনে স্থানীয় নির্বাচনে খুব বাজেভাবে হেরে যাচ্ছিলেন। সেই কারণেই তিনি মনে করেছেন যে একটা ফ্রেশ একটা স্ন্যাপ পোল দিয়ে অবস্থাটা দেখে নেওয়া যাক যে কি অবস্থায় আছে তার সরকার, তার এনসেম্বল জোটে তিনি আছেন, সেই জোটের অবস্থাটা কি। এবং ফলাফলটা আসলে খুবই বাজে হয়েছে। প্রথম দফার নির্বাচনে মনে হচ্ছিল যে marie le pen নেতৃত্বে ন্যাশনাল র্যালি বা আর এন সংক্ষেপে, সেটা তেত্রিশ শতাংশ ভোট পেয়েছে, মানে তারা দুশো তিরিশ থেকে দুশো আশিটা পর্যন্ত আসন পেতে পারে। ওই নির্বাচনে দেখা গিয়েছিল হঠাৎ করে বামপন্থী জোট যেটা এনএফপি, তারা একশো পঁচিশ থেকে একশো পঁয়ষট্টিটি আসন পেতে পারে এবং প্রেসিডেন্ট macron যে দল ন্যাশনাল অ্যাসেম্বলি বা এনসেম্বল, সেটা পেতে পারে সত্তর থেকে একশোটি আসন। যেহেতু কেউই পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাচ্ছে না, সেটা দেখে আবার দ্বিতীয় দফার নির্বাচন হয়। সেই নির্বাচনে পুরো চিত্রটা পাল্টে যায়। পাল্টানো চিত্রে দেখা যায় বামপন্থীদের যে জোট নিউ পপুলার ফ্রন্ট বা এনএফপি, যার নেতৃত্বে আছেন jean luc melachon, France আনবাউন্ডের তিনি নেতা, তিনি সহ আরও কিছু গ্রিন পার্টি, আরও কিছু লেফটিস্ট পার্টি, তারা মিলে পেয়েছে একশো বিরাশিটি আসন। এনসেম্বল অ্যালায়েন্স macron যে দল, তারটা আগের চাইতে একটু ভালো করেছে, তারা পেয়েছে একশো তেষট্টিটি আসন। এবং আশ্চর্যজনকভাবে marie le pen, যাকে মনে করা হচ্ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথম কট্টর ডানপন্থী দল হিসেবে যারা সরকার গঠন করবে, তাদের অবস্থান চলে যায় তৃতীয়তে, তারা পায় একশো তেতাল্লিশটি আসন। এবং এই ফলাফলটা খুবই অবাক করার মতো কাণ্ড, কারণ যে দল প্রথম হবে বলে সবাই ধরে নিয়েছিল সে দল হলো তৃতীয়। এবং সেই উনিশশো ছত্রিশ সালের পরে যে বামপন্থীরা ক্ষমতাই নিতে পারেনি, তারা চলে এলো প্রথম অবস্থানে। এবং macron তিনি তার দল এনসেম্বল অ্যালায়েন্স, তারা পেল একশো তেষট্টিটি আসন। মানে কঠিন একটা অবস্থার মধ্যে পড়ে গেল ফ্রান্স, মানে কোনো দলই সরকার গঠন করার মতো সক্ষমতা পাননি, কারণ পাঁচশো সাতাত্তরটি আসনের সংসদ সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হলে সে দলকে পেতে হবে দুশো উননব্বইটি আসন। এবং এই দেখা যাচ্ছে যে কেউই এই পরিমাণ আসন পাননি। অপর একটি দলের সঙ্গে তাদের অপর একটি দলের উপর তাদের নির্ভর করতেই হবে। এবং সেটা যদি হয় পপুলার ফ্রন্ট বা বামপন্থীদের ন্যাশনাল পপুলার ফ্রন্টের সঙ্গে যদি এনসেম্বল অ্যালায়েন্স করে একশো তেষট্টি, তারা তাহলে সরকার গঠন করতে পারবে, অথবা এনসেম্বল অ্যালায়েন্স macron দল এবং ন্যাশনাল র্যালি তারা মিলেও সরকার গঠন করতে পারবে, কিন্তু এটা প্রশ্নই আসে না। যে কারণে কি হবে ভবিষ্যতে ফ্রান্সের সরকার কারা গঠন করবে সেটা নিয়ে একটা শঙ্কা রয়ে গেছে। এবং ইতিমধ্যে macron যে macron দলের যিনি প্রধানমন্ত্রী ন্যাশনাল এনসেম্বল অ্যালায়েন্সের গ্যাব্রিয়েল আত্তাল, তিনি পদত্যাগ করেছেন এবং বলেছেন যে যতদিন না নতুন সরকার গঠিত হয় ততদিন তিনি যা দিনের কাজ সেগুলো চালিয়ে নেবেন। এইসব কারণেই খুবই একটা জটিল পরিস্থিতির মধ্যে পড়েছে ফ্রান্স। এবং আসলে পুরো ঘটনাটি ঘটেছে বলা যায় ন্যাশনাল র্যালি বা আর এন এর যিনি প্রধান marie le pen, তার কিছু উক্তিতে। তিনি মানে প্রথম দফায় নির্বাচনে জেতার আগেই তিনি বলে দিয়েছিলেন তিনি যদি নির্বাচিত হন এবং ফ্রান্সের ক্ষমতায় যান তাহলে ফ্রান্সে কোনো হিজাব বলে কোনো জিনিস থাকবে না। মানে তার এই কথাটা খুবই বিশেষ করে মুসলিম এবং সংখ্যালঘু যেসব সম্প্রদায় আছে তাদের মধ্যে বিরাট প্রতিক্রিয়া দেখা দেয় এবং তারা সরাসরি তাদের বিরুদ্ধে অবস্থান নেন বলে এরকম একটা অবস্থা বলা যায়। ফ্রান্স আসলে আপনারা মোটামুটি সবাই জানেন, ফ্রান্স একটি বহু বর্ণিল একটা জাতি। এখানে অনেক ধরনের আফ্রিকান, এশিয়ান, বিভিন্ন দেশের লোকজন, বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকজন সেখানে বসবাস করে। এসব বক্তব্যে তারা অত্যন্ত মর্মাহত হয়েছেন এবং তাকে রোধ করার চেষ্টা করেছেন এবং যে কারণে এই সুযোগটি নিয়েছেন নিউ নিউ পপুলার ফ্রন্ট বা বামপন্থী, তারা তাদের ভোট যাতে ভাগ না হয়ে যায় সে কারণে তাদের দুশো প্রার্থী তারা প্রত্যাহার করেছেন। তাদের দলের মধ্যে যারা দুজন করে প্রার্থী দিয়েছিলেন তারা প্রত্যাহার করেছেন, যে কারণে তারা ভালো ফল করেছে। এবং আপনারা সে জানেন যে ইউরো ফুটবল চলছে, এর মধ্যে কিলিয়ান এমবাপ্পে তিনিও বলেছেন যে মেরি লোপেনের নির্বাচিত হলে সেটা হবে ফ্রান্সের জন্য একটি বিপর্যয়। এই ধরনের কথা আসলে খুবই প্রভাব ফেলেছে বোঝা যায় সে নির্বাচনে। ইমানুয়েল macron এই পুরো ঘটনার জন্য তিনি দায়ী করেছেন ইসরায়েলি প্রবাস কল্যাণমন্ত্রী বা ইসরায়েলি বিদেশ মন্ত্রীর যে এমানচাই চিকলি, তিনি মেরি লোপেনের কথাবার্তায় এতটাই মুগ্ধ হয়েছিলেন, তিনি বলেছেন যে এটা হবে এক্সেলেন্ট ফর ইসরায়েল, ইসরায়েলের জন্য খুবই দারুণ ব্যাপার হবে যদি marie le pen জিতে আসেন। তার হামাস বিরোধী অবস্থান, তার গাজায় যুদ্ধের পক্ষে তার কট্টর মনোভাব, এইসব কারণে মনে করেছিলেন যে তিনি নির্বাচিত হয়ে এলে খুবই ভালো একটি ঘটনাটা হবে। কিন্তু পুরো ব্যাপারটাই এখন, এবং যে কারণে পরবর্তী নির্বাচনে যে পরিমাণ ভোট পড়েছে এবং বিপুল পরিমাণ ভোট পড়েছে, এবং বোঝাই যাচ্ছিল যে সবাই marie le pen যাতে আবার ক্ষমতায়, কট্টরপন্থীরা যাতে আবার ক্ষমতায় না আসে সেই কারণেই সবাই দল বেঁধে ভোট দিয়েছে এবং যার বেশিরভাগ ভোটই গেছে পপুলার ফ্রন্ট এনএফপির ঘরে। এবং এনসেম্বল অ্যালায়েন্স macron দলও কম পায়নি, তারাও যেখানে তাদের সত্তর থেকে একশো একশোটি আসন পাওয়ার কথা ছিল তারাও একশো তেষট্টিটি আসন পেয়েছে। এবং ন্যাশনাল র্যালির আসন কমে গেছে, যাদের দুশো তিরিশটা পাওয়ার কথা ছিল সর্বোচ্চভাবে তারা পেয়েছে একশো তেতাল্লিশটি। কিন্তু এতে পুরো ঘটনাটা কি হলো? পুরো ঘটনাটা হয়ে গেল কি, ফ্রান্সে এখন নতুন একটা সরকার গঠন করাই মুশকিল। কারণ আমরা যতটুকু বিশ্লেষণ করে দেখলাম যে ইমানুয়েল macron তিনি এনএফপি বা ন্যাশনাল পপুলার ফ্রন্টের যিনি নেতা jean luc melachon, তার সঙ্গে তিনি ক্ষমতা ভাগাভাগি করবেন না, এরকম একটা কথা আগে থেকে বলা। jean luc melachon ফ্রান্স আনবাউন্ড নামে তিনি আলট্রা লেফটের নেতা, তাকে অনেক ফরাসিরাই পছন্দ করেন এমনও কথা শোনা যাচ্ছে। যে কারণে এখন এই বাম জোটটা ভাঙার একটা কথা শোনা যাচ্ছে, যা বাম জোট যদি ভেঙে যায়, ভেঙে গেলে পরে তার একটা অংশ ম্যাখোর সঙ্গে যোগ দিতে পারে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। যদিও সবই কথার কথা, এখন পর্যন্ত কোনো কিছুই দৃশ্যমান নয়। ইমানুয়েল macron এখন ন্যাটো জোটের যে বৈঠক তাতে যোগ দিতে তিনি আমেরিকায় যাচ্ছেন। যেহেতু আপাতত marie le পেনের ক্ষমতায় আসার সম্ভাবনা নেই, সে কারণে তিনি একটু আরামেই আছেন বলা যায়। লক্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে ন্যাশনাল র্যালির যে অগ্রগতি সেটাকে থামানো, এই এই যাত্রায় যদি থামানো যায়, দু হাজার সাতাইশে যে প্রেসিডেন্ট নির্বাচন, যেখানে macron এবং marie le pen নির্বাচন করবেন বলে মনে হচ্ছে, তাতে তাদের রোখা কতটা সহজ হবে সেটা নিয়েও চিন্তার ব্যাপার। ন্যাশনাল র্যালি দু হাজার সতেরো সালের নির্বাচনে যখন macron ক্ষমতা দখল করেন, জোরদারভাবে ক্ষমতা পান, তখন ন্যাশনাল র্যালি পেয়েছিল মাত্র আটটি আসন। দু হাজার বাইশে সেই আসন সংখ্যা বেড়ে দাঁড়ায় উননব্বইতে এবং সাত জুলাইয়ের নির্বাচনে সেটা বেড়ে দাঁড়ালো একশো তেতাল্লিশে। এটা এখন হলো এককভাবে সবচাইতে বড় দলের মর্যাদা তারা পেল। বোঝাই যাচ্ছে যে নেক্সট প্রেসিডেন্ট নির্বাচনে সেটা বেশ বড়ই প্রভাব ফেলবে। macron কিভাবে এটাকে মোকাবেলা করবে? মোকাবেলা করার ব্যাপারটা দেখা যাচ্ছে যে তিনি ভেবেছিলেন যে বিষয়টাকে একটু ক্লিয়ার করবেন, পার্লামেন্টের যে অবস্থা, ভোটাররা যেভাবে কনফিউজড অবস্থায় আছে সেটাকে কিভাবে তিনি সহজ করতে পারেন। তার ধারণা ছিল যে একটা স্ন্যাপ পোল দিলে হয়তো জনগণ একটু বুঝবেন যে কিভাবে নতুন সরকার গঠন পরিষ্কার করা যায়, কিভাবে বামপন্থীদের রোখা যায়, কিন্তু সেটা তো হলোই না, বরং আরও জটিল অবস্থার মধ্যে ফ্রান্স পড়ে গেল। এর জন্য যেটাকে বলা হচ্ছে যে এখন এই অবস্থায় তিনি কি করতে পারেন, তার প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আত্তাল পদত্যাগ করেছেন। এখন অনেকেই বলছেন যে এই অবস্থায় তিনি যেটা করতে পারেন সেটা হচ্ছে একজন টেকনোক্রেটিক গভর্নমেন্টের প্রধান বা টেকনোক্রেটিক প্রধানমন্ত্রী করতে পারে, যদিও এর ফলাফল খুব ভালো আসেনি। এরকমই একটা অবস্থা তৈরি হয়েছিল ইতালিতে, যেখানে টেকনোক্র্যাটিক প্রধানমন্ত্রী বানানো হয়েছিল মারিও দ্রাঘিকে, যার ফলাফল ছিল পরবর্তী নির্বাচনে বেনিতো মুসোলিনি নাতনি ক্ষমতায় আরোহণ করেন। যে কারণে কোনো টেকনোক্রেটকে দেওয়াটাও মুশকিল, এরকম ঝুলন্ত পার্লামেন্ট রাখাটাও একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এখন মিলাসও কী করতে পারে, মানে যার দল বামপন্থীদের মধ্যে সবচাইতে বেশি আসন পেয়েছে, তিনি কি করতে পারেন? তিনি অলরেডি বলেছেন যে আমরা ক্ষমতা গ্রহণ করতে রাজি। সেটা কিভাবে এনএফপির নেতা কে হবে এটা এখনও ঠিক হয়নি। দ্বিতীয় আছে অলিভিয়েরে ফৌরি, সোশ্যালিস্ট পার্টির ফার্স্ট সেক্রেটারি, তাকেও গোনায় রাখতে হবে, কারণ সেও কোনো একটা অংশ, ক্ষমতার কোনো অংশ চাইতে পারে। কিন্তু বাহাত্তর বছর বয়সী বিলাসও এখন কি করবেন সেটাও ব্যাপার।
মেলাশোঁর ব্যাপারে একটু বলে রাখি, তিনি ফ্রান্স আনবাউন্ড দলের পক্ষ থেকে দু হাজার ষোলোতে প্রেসিডেন্ট নির্বাচন করেছিলেন এবং সেখানে তিনি পরাজিত হয়েছিলেন এবং দু হাজার সতেরো এবং বাইশেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং কোনো ভালো ফল বয়ে আনেনি। সামনেই প্যারিস অলিম্পিক, এই কারণে ফ্রান্সে একটি আপৎকালীন সরকার হলেও একটা সরকার দরকার। প্রধানমন্ত্রী সদ্য যিনি পদত্যাগ করেছিলেন, প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আত্তাল, তিনি বলেছেন তিনি পদত্যাগ করলেন কিন্তু আপৎকালীন সময় তিনি দায়িত্ব পালন করবেন, হয়তো তাকে রেখেই এগিয়ে যাবে ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্টের নির্বাচন আমরা আগে বলেছি এটা হবে দু হাজার সাতাইশে এবং ইমানুয়েল macron তিনি বলেই দিয়েছেন এই পার্লামেন্ট নির্বাচনের ফলাফলের ভিত্তিতে তিনি পদত্যাগ করবেন না। এরপরও বোঝা যাচ্ছে যে তার ক্ষমতা কমে আসছে, তাকে জনগণ আর সেই আগের মতো পছন্দ করছে না এবং তাকে অবশ্যই একটা পথ বের করতে হবে, না হলে দু হাজার সাতাশের নির্বাচনে তার জন্য খারাপ ফলাফল অপেক্ষা করছে। যদিও তার ক্ষমতা কমে এসেছে, তারপরও তিনি প্রধানমন্ত্রী হিসেবে সমস্ত বৈদেশিক ব্যাপারে বা বৈদেশিক চুক্তির ব্যাপারে তার ক্ষমতা আছে। তিনি এখনও দেশটির কমান্ডার ইন চিফ আর্মির। নতুন প্রধানমন্ত্রী যদি ম্যাক্রোর কোনো প্রতিরক্ষা সংক্রান্ত বা পররাষ্ট্র সংক্রান্ত কোনো প্রস্তাব থাকে যেগুলো তার কাছে অগ্রহণযোগ্য, তা নিয়ে তিনি আপত্তি পেশ করতে পারবেন। দর্শক, এই ছিল আজকের ফ্রান্সের নির্বাচন নিয়ে আমার বক্তব্য। অনেক ধন্যবাদ।